আগ্রাসন বিরোধী ও সার্বভৌমত্বের প্রহরীদের একটি নতুন ধারার রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠিত হয়। গত সাতাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে ঢাকাস্থ জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে পিপলস পাওয়ার পার্টি নামে একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে, যা সংক্ষিপ্ত রূপে পিপিপি অথবা থ্রি পি নামে অভিহিত হবে। আগামীর সুসমৃদ্ধ বাংলাদেশ গড়তে নতুন আঙ্গিকে দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় দলটি দেশ ও জাতির স্বার্থে কাজ করবে বলে জানান। উক্ত পিপলস পাওয়ার পার্টি জনতার ক্ষমতা দল আত্মপ্রকাশ অনুষ্ঠান সঞ্চালনা করেন অধ্যাপক মোহাম্মদ ইমরান হোসেন খান ও অধ্যাপিকা সুমাইয়া ইয়াসমিন। উক্ত আত্মপ্রকাশ অনুষ্ঠান সভাপতিত্ব করেন জাবেদ আলী। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন ইঞ্জিনিয়ার এস এম ফাহিম। দলটির ঘোষণাপত্র পাঠ করেন মেহেদী আনোয়ার পাটোয়ারি। দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ফয়সাল আহমেদ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ফয়সাল আহমেদ বলেন, বাংলাদেশের রাজনীতি করতে কোনো নিবন্ধন প্রক্রিয়ার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় মানুষের ভালোবাসার। বাংলাদেশে আগ্রাসন বিরোধী এবং সার্বভৌমত্ব সুরক্ষা, মব সন্ত্রাস, নৈরাজ্য, দুর্নীতি, সন্ত্রাসীদের প্রতিহত করতে জনগণকে নিয়ে মোকাবেলা করে দেশের শান্তি সমৃদ্ধি বজায় রাখার নামই হবে পিপলস পাওয়ার পার্টি, জনতার ক্ষমতা দল। জনস্বার্থে দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় অন্যায় অবিচার রুখে দিতে পিপলস পাওয়ার পার্টি জনতার ক্ষমতা দলে যোগদানের আহ্বান জানান দলের নেতৃবৃন্দরা। আসছে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে কি না এমন প্রশ্নের উত্তরে ফয়সাল আহমেদ বলেন, আমরা এখন নির্বাচনে অংশ নিচ্ছি না এবং নির্বাচন কেন্দ্রিক কোনো প্রশ্নের উত্তর এই মুহূর্তে না দেওয়ার নীতিগত সিদ্ধান্ত রয়েছে, কারণ আগে বাংলাদেশে নির্বাচনের পরিবেশ সৃষ্টি হওয়ার প্রয়োজন রয়েছে এবং অনেক রাজনৈতিক দলের মতবিরোধ রয়েছে। আমরা দেশ ও জাতির স্বার্থে কাজ করার জন্য আগে ঐক্যবদ্ধ হই, এরপর দেখা যাবে। উক্ত অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন ইঞ্জিনিয়ার এস এম ফাহিম। তিনি বলেন, দেশের মানুষ এখনো নতুন রাজনৈতিক সংগঠনগুলোকে স্বীকৃতি দিতে চায়। মানুষ এখনো তাদের কাঙ্ক্ষিত জায়গা খুঁজে পায়নি। জনগণের ভোটে নির্বাচিত হওয়ার মতো জনপ্রত্যাশিত একটি পার্টি হবে পিপলস পাওয়ার পার্টি, জনতার ক্ষমতা দল। উক্ত দলের স্লোগান হবে বাংলাদেশের মমতা, জনগণের ক্ষমতা। জনগণের প্রত্যাশাকে মূলনীতিতে ও দলীয় আদর্শগত বিষয় অন্তর্ভুক্ত করেই সার্বভৌমত্ব, আগ্রাসন বিরোধী উন্নত রাজনৈতিক চর্চার মাধ্যমে প্রতিহিংসার রাজনীতির বিরুদ্ধে পিপলস পাওয়ার পার্টি এর অবস্থান সুস্পষ্ট। উক্ত সভার সভাপতি মোহাম্মদ জাবেদ আলী তার বক্তব্যে তিনি বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠা, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং জাতীয় সার্বভৌমত্ব রক্ষায় আমরা দৃঢ়ভাবে কাজ করে যাব। দলের লক্ষ্য জনগণকেই রাষ্ট্রের প্রকৃত মালিক হিসেবে প্রতিষ্ঠিত করা। আজকের এই দলের শুভ সূচনা লগ্নে দেশের সকল শ্রেণী পেশার নাগরিকদের জন্য নতুন অধ্যায়ের দ্বার উন্মোচন করেছে। আমরা বিশ্বাস করি, ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশকে একটি ন্যায়ভিত্তিক, স্বনির্ভর ও দুর্নীতিমুক্ত সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারব। পিপলস পাওয়ার পার্টি, জনতার ক্ষমতা দল, আগামী এক মাসের ভিতরে সারা দেশব্যাপী সাংগঠনিক কার্যক্রম সম্প্রচার করবে। এছাড়াও জুলাই বিপ্লবের মূল চেতনায় বিশ্বাসী উদ্দীপ্ত নেতাকর্মীদের নিয়ে কমিটি গঠন করবে। পুরো বাংলাদেশের মানুষকে জানান দিবে, পিপলস পাওয়ার পার্টি, জনতার ক্ষমতা দল, নতুন প্রজন্মের প্রত্যাশা পূরণে প্রস্তুত। এ সময় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন আত্মপ্রকাশকারী দলটির ডাক্তার হারুনা রশিদ, মোহাম্মদ ইমরান হোসেন খান, প্রভাষক সুরাইয়া ইয়াসমিন। আরও বক্তব্য রাখেন আহমেদ হাসান হাফিজ, মোহাম্মদ উজ্জ্বল সহ প্রমুখ। উক্ত সভায় দলের পরবর্তী সাংগঠনিক কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে doctor Haruna Rashid, Mohammad Jabed Ali, Mohammad S M Fahim, Mehedi Anwar Patwari, Faisal Ahmed, অধ্যাপক ইমরান হোসেন খান, অধ্যাপিকা সুরাইয়া ইয়াসমিন, মোহাম্মদ সালাউদ্দিন মজুমদার, অ্যাডভোকেট মহিউদ্দিন, মোহাম্মদ জসিমুল লতিফ ও মোহাম্মদ মাসুদ আলীকে নিয়ে এগারো সদস্য বিশিষ্ট সুপ্রিম অ্যাডভাইজরি কাউন্সিলের নাম ঘোষণা করা হয়। উক্ত অনুষ্ঠানে দেশের প্রখ্যাত মিডিয়া সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। মালিয়া আহমেদ পায়েল, মাতৃভাষা টেলিভিশন, ঢাকা।